আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সকল ভাই এবং বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। তো অনেক দূর থেকে কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে আসছিলাম ভিডিও বানাবার জন্য, যেহেতু ইউটিউবে আপলোড করার জন্য ড্রোন ক্যামেরা নিয়ে আসছিলাম। তো অ্যাক্সিডেন্টের কারণে আমার ড্রোনটা ভেঙে যায় এবং ড্রোন দিয়ে ভিডিও না করার কারণে আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। তো মোবাইল দিয়ে আমি আপনাদের সামনে যে ভিডিওগুলো তৈরি করব, অবশ্যই চ্যানেলে আমি ভিডিওগুলো ছাড়বো, আপনারা দেখবেন। তা আমি উঠছিলাম, আমার মেয়েকে নিয়ে আসছিলাম কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে। আমি ট্রেনে উঠছিলাম, ট্রেনে উঠে মোবাইল দিয়ে কিছু ভিডিও ধারণ করলাম, ভিডিওগুলো ছাড়বো। তো আশা করি খুব এখানে সিনারিগুলো এবং দৃশ্যগুলো আমার কাছে খুব ভালো লাগলে, আমি খুব মজা পেয়েছি, আমার মেয়েও খুব ভালো ভালো লাগছে, তাদেরও খুব ভালো লাগছে। তো সামনে আমি একটি ট্রেনে, আমার মেয়ে বললো ট্রেনে উঠবো, তো ওনাকে আমি আমার মেয়েকে নিয়ে আমি ট্রেনে চড়লাম, ঘুরলাম, অনেক দুই ভাবিজি ভালো আনন্দ পেলাম। আমার মেয়েকে নিয়ে তো আসা হয় না কোথাও, আমি নিয়ে আসলাম, কারণ বিভিন্ন কার্যক্রমে ব্যস্ততা থাকার কারণে মেয়েদেরকে নিয়ে ঘোরা হয় না। আমার দুইটি মেয়ে আছে, আমার একটি মেয়েকে নিয়েও ঘোরা হয় না, আমার স্ত্রীকে নিয়েও ঘোরা হয় না, কারণ বিভিন্ন কাজে ব্যস্ততা থাকি। তো তাই চিন্তা করলাম যে এবার যেমনি হোক ঘুরতে যাবো। তাই অফিস থেকে ঘুরতে আসলাম সবার সাথে। তো সবাইকে আনন্দ দেওয়ার জন্য এবং সবাইকে ভিডিওগুলো দেখবেন। এবং আমার মেয়েকে নিয়ে ট্রেন উঠছিলাম, এই হলো সেই ট্রেনের লাইন, খেলনা ট্রেন। যাই হোক, মোটামুটি সব বিষয় নিয়ে মোটামুটি ভালো লাগছে, আনন্দই লাগছে, খুব মজাই পেয়েছি। ঘুরতে আসা অনেকদিন পর, এটা মনের ভিতরে অনেক আনন্দ। তো একদিন দিয়ে আবার দুঃখ প্রকাশ করি, সেটা হলে দিয়ে ড্রোন ক্যামেরা নিয়ে আসছিলাম ভিডিও বানাবার জন্য, কিন্তু ড্রোনটা এমনভাবে উড়ানোর সময় সেন্সর না থাকার কারণে সাইডে ড্রোনটা অ্যাক্সিডেন্ট হয় এবং ড্রোনের একটি পাখা ভেঙে যায়। যেহেতু এখন ড্রোন যদি আমি ঠিক করাইতে যাই, সর্বনিম্ন কমপক্ষে 3000 টাকা লাগবে একটি পাখা লাগাইতে। তাই চিন্তা করছি এখন আর ড্রোনের পাখা লাগাবো না, সামনে টাকা পয়সা হোক, বেতন যদি পাই তারপরে হইলে আবার ড্রোনের পাখাটা লাগাই নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত হয়তো আমি মোবাইল দিয়ে ভিডিও করতে হবে, অনেক কষ্ট হবে। যাই হোক, যদি আমার কাছে ড্রোন ক্যামেরা থাকতো তো হয়তো এত কষ্টটা হতো না, এত পরিশ্রম করা লাগতো না। যেহেতু এখন হাতে মোবাইল দিয়ে বিভিন্ন জায়গায় যেতে হবে, তারপরে ভিডিও ধারণ করতে হবে। কিন্তু যদি আমার ড্রোন থাকতো তাহলে হয়তো আমি এক জায়গায় থাকতাম, অন্য জায়গার ভিডিওগুলো আমি জায়গায় বসে বানিয়ে নিয়ে আসতে পারতাম। তো এই হলো দুঃখের কারণ। যাই হোক, ইনশাল্লাহ সামনে আমি ড্রোন ক্যামেরাটা সারাবো এবং বিভিন্ন জায়গার বিভিন্ন ভিডিও নিয়ে আসবো। তো এই হলো আজকে পর্যন্ত ভিডিও, এই হলো আজকে পর্যন্ত সমাপ্ত। তো যাই হোক, আমার সাথে ভাই এবং বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।